গত কয়েকদিন আগে ঢাকায় কিন্তু এরকম একটি অভিযোগ উঠেছিল, সেই সেনাবাহিনীর কর্মকর্তা মেজর সাদেক আওয়ামিলিগের নেতাদের গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছিল। তারপর কিন্তু তার স্ত্রী সহ সেই সেনা সদস্য আটক হয়েছেন। ইতিমধ্যেই নরসিংদীতে আরেক সাবেক সেনা কর্মকর্তা আওয়ামিলিগ নেতাদের গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছেন, এরকম অভিযোগ উঠেছে। সাবেক এই সেনা সদস্য কিভাবে আওয়ামিলিগ নেতাদের প্রশিক্ষণ দিচ্ছিল, এমনকি কতজন আওয়ামিলিগ নেতাকে এই পর্যন্ত প্রশিক্ষণ দিয়েছেন, এমনকি সে আওয়ামিলিগ নেতা কিভাবে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ নিয়ে নরসিংদী সহ বিভিন্ন দেশে নাশকতা করবে, এ নিয়ে চাঞ্চল্যকর তথ্য কিন্তু একে একে ফাঁস হচ্ছে। দর্শক, সারা দেশ জুড়ে এরকম বহু আওয়ামিলিগ নেতাদের কিন্তু প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, সেই প্রশিক্ষণের দায়িত্ব সেনাবাহিনীও নিয়েছে। দর্শক, এরকম অভিযোগ কিন্তু একে একে বেরিয়ে আসছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সকল তথ্য নিয়ে কিন্তু রীতিমতো আতঙ্কিত সেখানকার জনগণ, কেননা অস্ত্র লুট হয়েছে, সেই অস্ত্র আওয়ামিলিগ নেতারা কিনে নিয়ে প্রশিক্ষণ নিচ্ছে কিভাবে অস্ত্র চালাবে। তারপর কিন্তু গেরিলা কায়দায় মাঠে নেমে শেখ হাসিনাকে দেশে আনার জন্য তারা রাজপথে দখল নিয়ে ডক্টর ইউনূসকে পদত্যাগে বাধ্য করাবে, এরকম প্ল্যান করে তারা কিন্তু গেরিলা যুদ্ধের ট্রেনিংগুলো নিচ্ছে।